তো এই হচ্ছে কেনাকাটা, আর হচ্ছে তিনটে জামা কিনা হয়েছে ওই ওদের জন্য, ভাঁজ করে ভালো করে ব্যাগে ঢুকিয়ে রাখলাম। হ্যাঁ, আর আজকের দিনটা অনেক ভালো গেছে, তো তোমরাও ভালো থেকো, তাই না?
তারপরে লাস্টে মা আবার মা আবার ট্রিটও দিল আমাদেরকে, ভালো লাগলো।
এইরকম দিন সব দিনটা ভালো ভালো।
ঠিক আছে।
তো এগুলো কেনাকাটা হলো, আজকের দিনটাও খুব ভালো গেল, যেটা তোমাদেরকে বললাম। আর তোমরা যদি এরকম আরও আরও ভালো ভালো ব্লগ দেখতে চাও তো আমার সাথে থাকো। কালকে কিন্তু থার্সডে, থার্সডে কি করছি না করছি অবশ্যই ফলো রেখো আমার ব্লগ চ্যানেলটা, তাহলেই দেখতে পাবে যে থার্সডে কি করছি, ঠিক আছে? Tata, bye bye, good night.
যাবে না,
হ্যাঁ।
আপনি নিজে চেষ্টা করবেন কত করে মানে আমার হাতে এখন লোক হয় না।
আচ্ছা, এটা এইগুলো তুলে দেবো তো, এগুলো তুলে দেবো। হ্যাঁ, আর না, এটা স্টিকার আপনি যদি বলেন রেখে দেবো, আর আপনি যদি বলেন খুলে দেবো। এটা থাক। হ্যাঁ, আর এটা থাকবে,
এটা দরকার নেই,
এটা
থাক না, নাহলে ওই স্যামসাংয়ের একটাও রয়েছে, পনেরো বছর হয়ে গেছে।
এটা থাকবে।
আচ্ছা, এর সঙ্গে আপনি হোম থিয়েটার লাগাতে পারেন?
হ্যাঁ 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 লাগিয়ে দেবো।
জেবিএল আছে, তাহলে একশো নেবে না
আমি একটা কথা বলবো।
আরে
তোমাকেও তুলে নিয়ে যাই, তুমি এত গেজাইছো। ঠিক আছে, thank you. চলো। বাবারে।
প্যারাডাইস হোটেল। ও
কি কি
কি
কি কি করতে গেছিলি?
এই বারে বারে গেছিলি? কি হচ্ছে?
ও ওই যে কার।
বিশ্ব বাংলা।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে বেরিয়ে পড়েছি যেই উদ্দেশ্যে, একটা তো সফল হয়েছে তোমরা দেখতেই পেলে। আর এখন আজকে বলে দিই বৃহস্পতিবার, থার্সডে। তো চলো এখন দেখি কোথায় যাওয়া যায়। এই যে প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করছি। ওই দেখো কাশফুল, ওই যে ভেতরে ভেতরে কাশফুল হয়েছে, ওই দেখো ভেতরে ভেতরে কাশফুল হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি, নিশ্চয়ই যেতে যেতে আরো দেখতে পাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে ভেতরে দেখো কাশফুল, ওই জমিটার ভেতরে দেখতে পাচ্ছ, ওই যে সাদা সাদা। এই এইটা ওয়ান্ডার মার্বেল, ওয়ান্ডার হোটেল। এখানে নামিয়ে দাও। কোথায় মেদিনীপুর বাস কোন দিক দিয়ে যায়? ঠিক আছে নামিয়ে দাও। বাবা এখানে খুলে নিয়েছে গাছ। Very good very good. এই যে মেদিন না, ছেলেটার হাত ধরো, ধরো আগে দিয়ে পারো। এই যে চলো চলো চলো, মনে হয় হেডলাইন মেনলাইন করে এরকম কিছু হয়েছে। দাঁড়াও দাঁড়াও, দূর বাবা আমি আগে যাব। এইগুলা এই এই দেখা যাচ্ছে সিগনাল। ও ওই আচ্ছা।
তো তুমি কিন্তু ওই ওই টিভিটাই করো।
এই দেখো কত কাশফুল বন্ধুরা, দেখলেই মনে হচ্ছে দুর্গা ঠাকুরের আসার জন্য কাশফুল পেতে দিয়েছে শিব ঠাকুর,
সব তো সব।
ওদের হোম থিয়েটারও ভালো হয়,
যে যেন আমার বউয়ের পায়ে
হ্যাঁ, হ্যাঁ, সোনিকে বক্স দোকানে বাজে
ক্যামেরা ভালো হয়। হ্যাঁ, ক্যামেরা
না কাটা ফোটে না ব্যথা লাগে।
যেরকম হোম থিয়েটার ভালো, সোনিরটাও বেশি মুশকিল, জেবিএল ভালো, সোনির বাকি টিভি
আর দুর্গা ঠাকুরের বাবাও ব্যবস্থা করেছে,
এ বাংলা গান চালা, বাংলা গান চালা।
সবই ভালো।
মানে ইংলিশ গান চালাতো।
হ্যাঁ হ্যাঁ
বলো কোথায় যাচ্ছ বলো, ভালো
শ্রীলেদার।
এই আমাদের ওই
ভালো,
কত কতক্ষণ লাগবে?
হ্যাঁ,
এই ভালো করে বল।
শ্রীলেদার যাচ্ছি আমরা মেদিনীপুরে।
আর বলছি আমাদের ওই টিভিতেও বললে তো আসতো,
তো চলো এটুকুও তোমাদের সাথে শেয়ার করি,
ভুলে গেছি।
কি কি হয় মানে
তুমি হয় বললে আসতো মানে?
পুজোর মার্কেট করার কথা বলে তাই জন্য বেরিয়ে পড়েছি।
এইরকম বললে যেরকম আসে মোবাইলে, কে বলেছে তোকে?
না না, ওটা হয় না, ওটা আমাদেরকে ক্লিক করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এইটাতে কোনো কিছু ক্লিক করে ওকে
ও
কিছু রিমোটও লাগবে না,
ডাইরেক্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট কথা মানে মানুষ, কোনো
বলবো
ও
রিমোট দিতে হবে না।
আমি আমার জন্য ভালো হয়েছে,
ও তাহলে তো হেভি ভালো।
মানে ডিটেক্ট ডিটেক্ট করে দেবো।
কার জন্য ভালো হয়েছে আমার দেখা দরকার নেই। আমি গিয়ে বলবো কি যেন কি নাম বললো টিভির নাম,
ভয়েস অ্যাসিস্ট্যান্ট, ভয়েস
ফোন
গুগল। হ্যাঁ গুগল, ওকে গুগল চালিয়ে দাও টিভি, শুরু করে দাও অরিজিৎ সিং এর গান।
সনি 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 না, ওকে গুগল। আমারটা আমারটা দেখবে তুমি বলো বাবা, তুমি হে হে গুগল বলো,
হে গুগল, হে গুগল,
কিছু হয়েছে?
বলো অরিজিৎ সিং, হ্যাঁ হ্যাঁ Arijit Singh song.
হয়নি তো? হে Google,
আচ্ছা
হে Google, হে গুগল,
এইবার কি ওর সাথে কানেক্ট হয়ে গেছে তাই জন্য হচ্ছে না?
net off, net off. হে গুগল, আমাদের ইয়ে সাউন্ডের সাউন্ড হচ্ছে না?
তারপরে ইয়ে হাওয়া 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 হচ্ছে,
ওকে গুগল, হে গুগল, হে গুগল,
শুনবে না তোর। রূপনারায়ণ নদী, এই যে মেয়েকে ধরে থাকো, বেকারটা ঝুললি হয়ে যায় না, ধরে থাকো ধরে থাকো, হাত ধরে
পড়ে যাও, পড়ে যাও,
আমাদিকে ঝুঁকে থাক, আমাদিকে ঝুঁকে থাক, ঝুঁকে ঝুঁকে বস,
থাকো। হ্যাঁ আরে বাবার দিকে একটু ঠেলে বসে থাকো, বাবার দিকে একটু ঠেসে
কি হয়েছে?
তুই যে মুখাচ্ছিস মাথাটা এদিকে দে,
বস। না না ফোনটা একটু ধরো।
আমাকে
না না, ওকে দাও, গানটা চেঞ্জ করতে হবে।
গান কোথায় হচ্ছে সব?
আমরা ঘুরতে যাচ্ছি বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি, মজাই মজা, টোটোতে করে, তাও আবার অনেকটা পথ।
কেন যাচ্ছ?
কি নাম বল মা, কি নাম?
রাধাকান্ত।
রাধাকান্ত মিষ্টি। ম্যাঙ্গো রসগোল্লা। এই দেখাই যাচ্ছে না বেলাকটা, সর মা সর।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না।
বেলাক নিয়ে সর। না এই এগুলো খাবি কি জানি,
না না, তেলে ভাজা খেতে ইচ্ছা করছে না।
থাক কি না থাক, বিকালে খাবো, নিরামিষ আছে।
এটা কি চকলেট সন্দেশ? চকলেট মিষ্টি?
দুটো দিয়ে দাও, এগুলো দুটো আর কি। ছানার মিষ্টি, ড্রাই ফ্রুট খাবি? ড্রাই ফ্রুট
না, আমি খাবো না। এটা নিই না একটা, পরে টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল। ভালো লাগছে। চল।
চলো পুরোটা ঘুরি আগে, আসো, তারপরে তারপরে এসে চুজ করবো।
এইটা এই
কি আছে?
তুই তোকে আমি করবো, আমাকে দে ব্যাগটা, দে ব্যাগটা দে আমাকে।
না, আমাকে দেখো না, জিনিসপত্র দেখো, আমাকে দেখো না।
হুম হুম দেখাচ্ছি তো,
ভালো আছে, হয়ে গেছে, পিঠে হয়ে গেছে, নরম আছে।
ঠিক আছে রাখ, দেখে নি তারপর। তুই বলেছিলি ব্যাগ নিবি, ব্যাগ চুজ কর। এটা কত? বারোশো পঞ্চাশ না নয়শো ষাট? বাহ,
তুমি একটা ব্যাগ কিনে নাও।
হ্যাঁ আমি ব্যাগ নিব তো। বাবা ব্যাগ নেওয়ার জন্য এসেছি, ভালো লেগেছে। আমাকে একটা ব্যাগ পছন্দ করে দাও তো দেখি।
না, আগে আমি যেটা বললাম ওটা বলো।
একটা স্থির স্থির হই, তারপরে দেখি দুটো চারটে, তারপরে একটা নিয়েই বলবো এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে। হবে হবে বল।
সব কিছু যদি দেখি না একবারে, তাহলে ওইটা এটা পরে এটা নিয়ে, এটা পরে এটা নিয়ে, ওটা সাইজ হচ্ছে কমফোর্টেবলও লাগে।
এবার না
এই লাগছে।
রাখ রাখ।
ভালো লাগছে
হ্যাঁ আছে অনেক।
এটার অনেক কালার আছে।
হ্যাঁ দেখ এরকম করে দেখ হাতে নিয়ে নিয়ে। এই যে দেখ
এই চমকিগুলো নিস না, নিলে এরকম। হ্যাঁ, এটা ভালো,
লেদার না আমার লেদার দামটা দেখ ঠিকই আছে। দেখ এটা নতুনত্ব আছে।
হ্যাঁ
এটা ভালো আছে।
ঠিক আছে।
বাবারে যা না।
বাবা কই, বাবা কই, বাবা কোন দিকে? বাবা কোন দিকে?
আরে গিট দিতে হবে দুদিকেই।
আরে হ্যাঁ সেটা তো দেবো।
আরে বাবা কোন দিকে রে?
কেমন লাগছে এটা? উল্টো পাল্টা
এইটার ওইটা দে, সবুজটা, সবুজ
ব্যাপার এগুলো
না
কি ওটা পড়বে?
আমি দেখছিলাম, আমি এগুলো
ওটাও নিতে হবে।
দেখছি।
এটা কি করে? এটা কি করে? এটা কি করে?
এই তো লাগিয়েছি তো, ওই তো।
এটা এটা
দেখছি
এটা মুখে লাগানো না।
আরে বেল্টগুলো দেখি, বেল্টগুলো আমি দেখিই নাই।
দাঁড়াও দাঁড়াও, বিলটা হোক।
নে নে সব ব্যাগগুলো কয়টা নে, এই যা দিয়ে দিচ্ছে বাবা পয়সা। কয়টা ব্যাগ হয়েছে দেখে নে। এই একটা, একটার মধ্যে সব ইয়ে করেছো?
চারটে, পাঁচটা, পাঁচটা জুতো, পাঁচটা জুতোই তো হবে।
চলো
আমার দুটো, তোদের তিন।
Three four five.
Belt belt এইগুলো কি? আরেকটা দিতে বলো, আরেকটা দিতে বলো রিমির কলকাতার জন্য।
এই যাও তো।
সবাইকে দিচ্ছে না, আপনার কিনলে
কই দেখি বেল্টগুলো একটু দেখি কি।
দাঁড়াও না, দাঁড়াও, দেবে তো।
দেখ দেখে নে কোনটা তোমার, কোনটা?
হ্যাঁ কালোটা আমাকে।
এইটা নিলে
বিল দাও, বিল দাও, বিল দাও।
বক্সের মতো নিতে পারতেন, বক্সের মতো নিতে পারতেন না?
হ্যাঁ কোন বক্স? না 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 না, বললাম আমি নেবো।
ওই যে ওই বাবাই যেরকম নিয়েছে।
এটা বিল করে এখান থেকে নিন। বিল করে বিলটা দেখে নিয়ে নেবেন। বিলটা কেন
এই বিলটা আবার দিচ্ছে, বিলটা কাটা দিলাম।
বিল দেখাও।
ঠিক আছে,
এই কবাটে সে খুঁজে খুঁজে চলে আসছো। হ্যাঁ
ও
ও
তোমার সরুটা। হ্যাঁ
এই যে আমার আপনার
তো এই যে আমাদের শ্রীলেদার্স থেকে এখন কেনা হলো, এখন বাজে মনে হয় ঘড়িতে সাড়ে পাঁচটা। তো চলো সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। আজকে আর আমাদের সকালে খাওয়া হলো না, একবারে দুপুরে খাওয়া দাওয়া হবে। ব্যাগ ভরে সিলে দা সিলে।
ওটা ওটা এমনি একটু তুলে রাখো।
নে, ওখানে যা, ওখানে যা, দুইজনে যা, ব্যাগ তিনজনে দাঁড়াও, এই যে দাঁড়াও এখানে একটা ফটো তুলে নে, দাঁড়াও দাঁড়াও। চল আমি একটা খুশি দুঃখ সব আছে, কেন এই বেলা খাওয়া হয়নি আমাদের কপালে। স্টেশন যাবা নাকি?
আরে না, ওই তো বাস স্ট্যান্ডে, বাস চলে যাবে।
ও
আর খরাপ পড়ে যাবো।
বাচ্চা নেছো দশ টাকা করে এখন।
আরে বাস স্টেশনে বাস
ওপারে বাস যাবেন কেন?
ঠিক আছে
রাস্তায় গেলে কত গাড়ি পেয়ে যাবা না। না ব্যাগ না, ব্যাগ কই, আমি পাগল হয়ে যাবো ব্যাগ করে করে।
যাবে পঁচিশ টাকা করে বেশি। চলো চলো।
চল চল চল।
না না সামনে বসবো, আমি পিছনে বসবো। চলো চলো চলো,
আচ্ছা, ও সবাই সামনে বলুন।
উঠু তুই ভিতরে যা। নামবে তাড়াতাড়ি, কাছে নামবে। ও চলো, যা বাবা যা, ধর ব্যাগটা ধর। মাগো না ওটো আসো।
এই যে এখন আমরা এই সিঙ্গারা আর এই যে মিষ্টি, চকলেট মিষ্টি, আর এই যে মুড়ি খাবে বাবা, তো মুড়ি আর চা খাবে, তো বানাচ্ছে মা এখন।
এই তো এই আধা ঘন্টা হয়েছে বাড়ি আসলাম। তো এই যে জুতো সবাই দেখলো আবার পরে যে কি কেমন হচ্ছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কি কি কিনলাম সিলেবাস থেকে, ঠিক আছে? আমার এসে প্রবলেম আছে, ওই জন্য কিন্তু আমি উচ্চারণ করতে একটু ইয়ে হয়। এই যে আমার জুতো, এটা কিনেছি, এটা কিনেছি, দুই জোড়া জুতো কিনেছি আমি। এই যে দুই জোড়া জুতো কিনেছি। আর এই একটা হচ্ছে রিমির, আর এই যে এই তোর বাবার। আর কোথায় গেল ছেলের জুতো, কোথায়? এই ছেলের জুতো। এই যে আমাদের পুজোর জুতো কেনা হয়ে গেছে। আর সাথে পেয়েছি হচ্ছে এই একটা চাবির রিং। আর এই যে চলো তোমাদের দেখাচ্ছি, এই এই ব্যাগ দুটো কিনেছি। মা গো, এই দেখো, এই দেখো এই ব্যাগটা। আর নিমো নিয়েছে এটা। আমি প্রথমে এটা দেখেছিলাম, তো বললাম ঠিকই আছে, নিমো ব্যবহার করতে পারবে, আমিও করতে পারবো, কোথাও যাওয়ার সময় তো দুজনেই। এই যে ভালোই সফট আছে, ও ল্যাপটপ রাখার জন্য সব নিয়েছে, ঠিক আছে। আর আমার ব্যাগটা, এটাও এটাও আমরা দুজনেই ব্যবহার করতে পারবো, এরম দেখেই নিয়েছি। হুম, তিনটা চেন আছে, ভালোই আছে ব্যাগটা। ভালো হয়েছে না বাবা ব্যাগটা আমার?
হ্যাঁ।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ব্যাগটা আমার। হ্যাঁ চলো।
তো আজকে বৃহস্পতিবারের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আর শরীরও চলছে না এখন সত্যি বলতে, ওগুলো ওরকমই থাকবে, একটু খাটের নিচে রেখে শুয়ে পড়বো, কালকে আবার গুছাবো না বাবা, আর পারছি না, আর শরীর নিচ্ছে না সারাটা দিন। তারপরে রিমির বাবা এক জায়গায় গেছে, আসলে ভাত খাবো। আর এসিতে থেকে থেকে দু জায়গায় এসি, তো টিভির ওখানে গেছিলাম, হ্যাঁ টিভি ফাইনাল করা হয়েছে, তো টিভি আসলে অবশ্যই তোমাদের দেখাবো বা তোমরা দেখতে পাবে। আর ব্যাস এবছর আর আর কিছু করবো না ভাবছি, কেন আর আমার মাথা নিচ্ছে না, এই পুজোর মার্কেটিং হয়ে গেছে। তো চলো এখন একটুখানি জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিয়েছি, যেটুকু হালকা করে কেচে যাক। আর একটা কি করলাম জানো বাবা, খাওয়া দাওয়া করলাম আমরা, ওই চপ সিঙ্গারা কিনেছিলাম খেলাম, তো চপটা রয়েছে ওটা দিয়ে ভাত খাওয়া হবে। আর আলু সেদ্ধ তো দিয়েই রেখে গেছিলাম, ডাল আলু সেদ্ধ, ওই দিয়ে ভাত খাবো। ভাত তো পুরো ধরা থেকে যাবে হয়তো, ওই জল দিয়ে দেবো যেটুকু ভাত বাঁচবে। আর হচ্ছে আগের ব্লগগুলো তো তোমরা দেখছো, আমার ব্লগ দিতে একটু লেট হচ্ছে, কেননা অনেক ব্লগ করছি আর আমি একটু কম মানে কম কম করে ব্লগ ছাড়ার চেষ্টা করছি, কিন্তু তাও তো পঁচিশ মিনিট করে ব্লগ ছাড়ছি। যাই হোক, আমি অত মানে টপ টপ করে কাটতে পারি না, এই এটা ওইটা সেটা এরকম করে আমি আমার দ্বারা হয় না। আমি যেরকম একদম কন্টিনিউ সেরকম আমি দেখাতে চাই, তো যেটুকু সময় দেখাই আর কি। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থেকো। আর নিজেদের মানুষদের কাছে শেয়ার করতে পারো, আর ভালো লাগলে বলতে পারো। আর চলো আর কি, এই তো ডেলি ব্লগ আর কি দেখাবো তোমাদেরকে, এর বেশি তো আর কিছু করতে পারবো না। আবার কালকে একটা নতুন দিন, শুক্রবার, দেখি কি করব না করব অবশ্যই শেয়ার করব, সাথে থেকো। Tata, bye bye, good night. বাবা গুড নাইট বলো।
Good night guys.
না দেখতে পাবে না তোমাকে, তুমি খালি গায়ে। চলো রাখছি, হ্যাঁ।